শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে একদম জানো তো সকাল সকাল অনেক অনেক কাজ আমার করা হয়ে গেছে। মানে আমার কিন্তু সকালের জলখাবার খাওয়া, বাজারে যাওয়া, সেই সমস্ত কাজ কিন্তু করে ফেলেছি আমি। তারপর থেকে তোমাদের সামনে আসলাম। আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 10টা বাজে। আর চৈতালি বলেছিল সজনে ফুল খেতে। আজকে কিন্তু আমি মনে করে সজনে ফুল নিয়ে এসেছি, রোজই ভুলে যাচ্ছিলাম। তবে বাজারে না ভালো সজনে ফুল কিন্তু একদমই পাওয়া যায়নি। যাই হোক, যা পেয়েছি আমি সেটাই নিয়ে এসেছি। আর কিছু তার সাথে সবজি নিয়ে এসেছি। সবজি খেতে ভীষণ ভালোবাসি আমি, তো গেলে না একটু বেশি বেশি করে সবজি আনি, আর খেয়েও কিন্তু ফেলি আমি সবজিগুলো। তোমরা দেখেছোই মোটামুটি যে সবজি আমি কিন্তু অনেকটা বেশি পরিমাণেই খাই। তো এই এনেছে আজকের সবজি। 100 গ্রাম কিনেছি এই ফুল, দেখো তার মধ্যে থেকে কিছুটা নিয়েছি, মানে অর্ধেক মতন আরও কিন্তু রয়েছে। আর সমস্ত সবজি কেটে কুটে দেখো একদম ওখানে মাছও বার করা আছে ফ্রিজ থেকে। সমস্ত গুছিয়ে রাখলে কিন্তু কাজ করতে ভীষণ সুবিধে হয়। আর ফুলগুলো খুব একটা ভালো নয়, যাই হোক সেই ফুল দিয়ে বড়া বানিয়ে খাবো। তবে না এই ফুলের বড়া ছাড়া আমি কোনো রেসিপি জানি না, তোমাদের যদি জানা থাকে তোমরা কিন্তু আমাকে বলতে পারো। আর এখানে দেখো যে এই সমস্ত সবজির থেকে আমি সজনে ডাঁটাটা আলাদা করে রাখছি, কারণ সজনে ডাঁটাটা সবার লাস্টে দেবো, নাহলে আগে একদম গলে ভেঙে যাবে। সবজিগুলো আগে দেওয়ার পর কিন্তু আমি এরকম ডাঁটাটা দিই গোটা থাকার জন্য, আর গোটা থাকলে কিন্তু মুখে পড়লে বেশি ভালো লাগে। আর এখন কিন্তু আমি স্নানে যাব, আর আজকে মাথায় না শ্যাম্পু করব, তো সে কারণে একটু ভাবছি যে তাড়াতাড়ি গিয়ে আগে স্নান করে আসব, তারপরে কিন্তু আমি এসে রান্না মানে কাজে ঢুকবো। আর স্নান করার আগে ভাবলাম যে এই ভারী একটু কাজ, মানে এই যে ধুলোর কাজটা করে রেখে যাই, কারণ হচ্ছে স্নানের পর কিন্তু এই ধরনের কোনো কাজই করতে আর ভালো লাগে না। বন্ধুরা, সংসারের প্রত্যেকটা কাজ আমি খুবই সুন্দরভাবে কিন্তু মানে করার চেষ্টা করি। শুধু যে সুন্দর সেটাও কিন্তু না, অনেকটা কিন্তু দায়িত্ব কর্তব্য এবং সমস্ত সংসারটাকে আমার একার হাতেই কিন্তু দাঁড়িয়ে আছে। তো সেই কারণে আমার দায়িত্বটা কিন্তু অনেক বেশি। নর্মাল আর পাঁচজনের সঙ্গে যখন আমরা থাকি তখন কিন্তু দায়িত্বটা অনেকটা কম থাকে একটা সংসারের প্রতি, আর যখন একার ঘাড়ে এসে পড়ে তখন কিন্তু সেই দায়িত্বটা অনেক বেশি থাকে এবং সম্পূর্ণ দিকে কিন্তু আমাদের নজর রাখতে হয়। নজর বলতে যে প্রত্যেকটা জিনিসের দিকে কিন্তু আমাদেরকে যত্নশীল হতে হয় এবং দায়িত্বের সাথে, কোনো দায়িত্ব ছেড়ে গেলাম কি না, কারণ এত বড় বাড়িটা তো নিজের কাছে দেখো দায়িত্বের মধ্যে যদি আমি না রাখতে পারি তাহলে কি হবে, আমার কিন্তু এই বাড়িটা এত সুন্দর বাড়ি থাকবে না। আর শুধু যে দেখো সুন্দর রাখার জন্য আমি সেটাও বলবো না, আমাকে তো প্রত্যেকটা জিনিসের দিকে যত্ন নিতে হচ্ছে, কি নিচতলা কি ওপরতলা, বাইরের দরজা জানলা, মানে সমস্ত দিকে A to Z কিন্তু আমাকে করতে হচ্ছে এবং সেটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ কাজ। এই গুরুত্বটা না আমি আগে বুঝতাম না যে কী করে আমি পারবো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমি সমস্ত কাজগুলোই কিন্তু শিখে গেছি এবং দায়িত্বের সাথে সেগুলো কিন্তু করার আমি চেষ্টাও করি। বন্ধুরা, আমার কিন্তু স্নান হয়েও গেছে, আর ওয়াশিং মেশিন থেকে একটু আগেই হয়ে গিয়েছিলো জামা কাপড়গুলো, তো আমি আর না যাইনি। ভাবলাম যে স্নান করে এসে একটু ছাদে যাব, একটু যদি চুলটা শুকাতেও পারি তো তখনই কিন্তু জামা কাপড়গুলো গিয়ে মেলে তারপরে আমি চুলটা একটু শুকিয়ে নিচে নামবো। তবে এখন তো আর বসার সময় থাকবে না, কটা বাজে, 11টা ক্রস করে গেছে অলরেডি ঘড়ির কাঁটাতে। রান্না বান্না একটু আছে, আর যেদিনকে না বাজারে যাই সেদিনকে এসে না রান্না করতে একদমই আমার ভাল লাগে না। আর সবজি কিন্তু কেটে নিয়েছি, একটা পাঁচমিশালি সবজি হবে, তোমরা দেখতেই পেয়েছো। তবে তারপরে কিন্তু হালকা রান্না করব। বাজারঘাট সমস্ত দিকে ব্যালেন্স করতে গেলে না একটুখানি রান্না কিন্তু হালকা পাতলাই করতে হয়। আমি তোমাদেরকে আগেও বলেছি, যতই আমি একা থাকি না কেন তবুও কিন্তু দেখো এই যে ঘরের কাজগুলো আমাকে করতে হয়, বাইরের কাজগুলো করতে হয়। বন্ধুরা, রোদ আছে, তেমন তো ভালো রোদ নেই একদমই, কেমন মানে পড়া পড়া রোদ বলে না, সেই রোদ আছে। তবে যাই হোক, আমার আর তো দাঁড়ানোর বেশি সময় একদমই নেই, কারণ সকাল থেকে জানো তো আমি ছুটছি, বুঝতেই পারছো সকালবেলা বাজারে যাওয়া, আর তারপরে হচ্ছে ঘরের তো আশেপাশে কাজ কিছু করে রেখে গিয়েছিলামও, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলে না আর যেতে পারতাম না, মানে অনেক দেরি হয়ে যেত বাজারে যেতে। আর এই দেখো দূরে দেখতে পাচ্ছ কি তোমরা, যে ওখানে না কি করছে কি যেন, কতগুলো লোক এই জলের মধ্যে দাঁড়িয়ে আছে, কত মানে বাঁশ টাস পুঁতেছে। আর এই দিঘির জলটাতে জানো তো মাছ চাষ হয়, প্রচণ্ড নোংরা ছিল জলগুলো, দেখলাম কালকে পরিষ্কার করেছে, মানে নেট দিয়ে, মানে সে জাল বলে না, জালে ছেঁকে ছেঁকে সেই শ্যাওলাগুলো তুলে দিয়েছে। বন্ধুরা নিচে চলে আসলাম, আর দেখো এর মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা, দুটো এলাচ আর একটুখানি জিরে। তো এটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এই মশলাটা না বেশিরভাগ সবজির মধ্যে দিয়ে দেখবে খুব ভালো হয় কিন্তু খেতে, মানে আমার ভীষণ ভাল লাগে এই ফ্লেভারটা। গরম মশলার যে একটা ফ্লেভার আসে আর জিরে ভাজার তো একটা খুব সুন্দর কিন্তু স্মেল হয়। আর এই যে দেখো মাছের মাথা, কাতলা মাছের এই মাথাটা দিয়েই কিন্তু এই যে পাঁচমিশালি সবজি এটা করব। অনেক দিন হয়েছে, মানে কবে খেয়েছি পাঁচমিশালি সবজি মাছের মাথা দিয়ে মনেও নেই, 4-5 বছর কি 6 বছর 10 বছর এরকমই কিছু একটা হবে। যাই হোক, মনে হলো যে করি আজকে, মাছের মাথা দিয়ে তো সব সময় ডাল টাল দিয়েই খাই, কিন্তু এই পাঁচমিশালি সবজি দিয়েও খাবো। এই দেখো একদম লাস্টে নামানোর আগে কিন্তু দিয়ে দিলাম ওই ভাজা মশলাটা। আর এর মধ্যে না আদা বাটাও দিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে গেছি।
যাই হোক, বেশ ভালোই হয় কিন্তু খেতে সবজিটা। আর সবজি রান্না করে ফেলেছি, মানে মেন মেনুই কিন্তু আজকের আমার রান্নার এই পাঁচমিশালি সবজি। কারণ বাজারে গিয়েছি, তারপর না এসে আর একদমই কিন্তু ইচ্ছে করেই না কোনো ভারী ধরনের খাবার মানে রান্না করার জন্য। তবুও কিন্তু এই ভারী রান্নাটা করে ফেললাম, কারণ মন চাইলো খেতে, সেই কারণেই কিন্তু করতে পারলাম। আর এই দেখো ফুলগুলোকে ভালোভাবে মানে 6 থেকে 7 বার ধুয়েছি, খুব ধুলো মানে বালি ছিল এর মধ্যে। দেখেছো একটুখানি বেসন আর একটুখানি চালের গুঁড়ো দিয়েছি, আর কালো জিরে আর হচ্ছে হলুদ, নুন। তোমাদেরকে একটা কথা বলি, আর এই দেখো কাঁচা লঙ্কাটা না দিতে ভুলে গিয়েছিলাম, যাই হোক যখন একদম মাখবো 5 মিনিটের জন্য আমি রেখে দিলাম। আর বন্ধুরা ভাতটা ওর মধ্যে কিন্তু ফুটে উঠেছে। আর এখন চলে আসলাম আমি বড়াটা ভাজতে। তবে কি বলো তো বন্ধুরা, আমি তো এই বড়ার মধ্যে সব কিছুই দিয়েছি, তবে কিন্তু আমি লবণ দিতে ভুলে গেছি। আমার তো মানে আমি ভেবেছি যে চালের গুঁড়োটা দিয়েছি না, তখন মনে হয় লবণ দিয়েছি, আমি তো টেস্ট করিনি। আর যখন খেতে গেছি, খেতে গিয়ে দেখছি আমি একটা বড়াতেও লবণ দিইনি, তার মানে বুঝতে পেরেছো কেমন বাজে হয়েছে খেতে। আর এই দেখো মাছ ভাজা দু টুকরো ছিল, খুবই ছোটো ছোটো, সে দুটোই আমি না ভেজে নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে পাঁচমিশালি সবজি। তো এই পাঁচমিশালি সবজি দিয়ে আর এই যে বড়া ভাজা মাছ দিয়ে ভাত খেয়েছি। এখন হচ্ছে বিকেলবেলা।
বন্ধুরা, বড়াটার মধ্যে তো আমি লবণ দিলাম না, ভুলে গেছি দিতে। পরে কি আর লবণ দিলেও ভালো লাগছে না খেতে। আর ওই তিনটে নিয়েছিলাম, ভেবেছিলাম ভালো লাগলে ওই দুটোও খেয়ে নেব, কিন্তু ভালো তো লাগা দূরের কথা, এতটাই খারাপ লাগলো, মুড়মুড়ে কুচমুচে মুচমুচে সবই হয়েছে, কিন্তু লবণ ছাড়া কোনো কিছুই কিন্তু স্বাদ লাগে না। যাই হোক, ওইভাবেই না আমি খেয়ে নিয়েছি, ফেলবো না, নষ্ট করে তো লাভ নেই। আর বেশি কাঁচা লবণ আমার জন্য কিন্তু একদমই ভালো নয়, প্রচুর পরিমাণে কিন্তু প্রেশার আমার হাই আছে। আর বন্ধুরা খুব চটপট করছি আমি কিন্তু কাজগুলোকে, কারণ তাড়াতাড়ি আমাকে এডিটিংয়ে বসতে হবে। আজ না সকাল থেকে আমি কিন্তু একটুও এডিটিংয়ে বসিনি। দুপুরবেলা যখন আমি একটুখানি শুই না, তখন কিন্তু আমি এডিটিং করি একটুখানি, মানে এগিয়ে রাখি, রাতের জন্য পুরোটা রাখি না। তবে আজকে না ঘুমিয়ে পড়েছিলাম অনেকটা, প্রায় 1 ঘন্টা মতো ঘুমিয়েছি। আর আমি 1 ঘন্টা কখনো দুপুরবেলা ঘুমোই না, আমার হচ্ছে ঘুম 15 থেকে 20 মিনিট। আর কি যেন আজকে ঘুমিয়ে পড়েছি না, ঘুমটা ভাঙছিলই না। তখন আমি ভাবলাম যে একটুখানি এডিটিং করব, দেখছি না ঘুম ভাঙছে না কিছুতেই, মানে ইচ্ছে করছে না করতে, তো আমি আর করিনি, শুয়ে আছি। তা ভাবলাম যে না চটপট কাজগুলো করে ফেলি, কারণ সন্ধেবেলা বসে যেতে হবে আমাকে এডিটিংয়ে, আর চটপট কাজ না করলে কিন্তু আমি শেষ করতে পারবো না। আর বাজার থেকে কতগুলো মটরশুঁটি নিয়ে এসেছিলাম তোমরা দেখেছো তো, সেই মটরশুঁটিগুলোকেও বাছতে না প্রচুর টাইম লাগে। তবে জানো তো বন্ধুরা, বাছা যে মটরশুঁটি সেটা পাওয়া যায়, আমি কেন আনি না, আমি না সেদিনকে দেখেছিলাম বাছা মটরশুঁটিগুলোর মধ্যে না এরকম পচা পচা মানে মটরশুঁটিও কিন্তু মেলানো আছে, এবং ভীষণ হচ্ছে পাকা মটরশুঁটি, শক্ত হয়, সেগুলো খেতে না ভাল লাগে না। আমি সেই জন্য কিন্তু খুব বেশি পাকা মটরশুঁটি আনি না। আমি দেখেছি যে পাকা মটরশুঁটিগুলো যদি রেখে দিই না, তখন কী হয় বলো, সবজির মধ্যে দিলে না ভালো লাগে না সেগুলো খেতে। যদি সেই মটরশুঁটিগুলো দিয়ে তুমি কড়াই মানে শুঁটির কচুরি বানাও তাহলে কিন্তু ঠিক আছে, তাতে কোনো মানে ক্ষতি হয় না, বোঝা যায় না। কিন্তু যখন ওই সবজি বাঁধাকপি বা মাছের ঝোল এই সমস্ততে দেবে তখন কিন্তু সেই মটরশুঁটিটা খেতে না একদম ভালো লাগে না। আর এই দেখো বন্ধুরা, এই বুদ্ধিটাও তোমরা একটা করতে পারো। দেখো কলের মুখে ওই লিকুইডটা দিয়ে না এইভাবে একটা কাপড় দিয়ে ঘষে নেবে খুব ভালোভাবে, দেখবে চকচকে করবে। মানে যদি সাবান বা কিছু না দিলাম, আমি কিন্তু মাঝে মাঝে না করি যে সাবানের পরিবর্তে ওই লিকুইডটা দিই, ওইটার মধ্যে ভিনিগার আছে না, তার জন্য কিন্তু বেশ ভালো পরিষ্কার হয়ে যায়। আর তোমাদেরকে দেখাচ্ছি যে ভালোভাবে মোছার পর কেমন চকচক করছে। এ কলটা ভীষণই ভালো, আর দেখো কেমন চকচক করছে। তোমরা কিন্তু মাঝে মাঝে এইভাবে পরিষ্কার করতে পারো। আর এই কলটা এতটাই ভালো যে বেশ মোটা হয়ে কিন্তু জল পড়ে, মানে কোনো অসুবিধা আমার হয় না। আর এই যে কিচেন যে টাওয়ালটা, এটাকে না আমি সবসময় পরে পরিষ্কার করি, মানে সিঙ্কটা যখন আগে পরিষ্কার করে নিই তারপরে। কেন বলো তো বন্ধুরা, সিঙ্কটার মধ্যে তো এঁঠো বাসন টাসনগুলো মাজি, তো সেই জন্য এঁঠো মেঠো লেগে থাকে, তো ওটা পরিষ্কার করার পর কিন্তু আমি তারপরে কিচেন টাওয়ালটাকে পরিষ্কার করে ধুয়ে মেলে দিই। আর দেখো বন্ধুরা, লেট কিন্তু আমি করছি না, চটপট চটপট দেখো দায়িত্ব কত, এই সমস্ত জিনিসকে তো দিন থাকতেই বন্ধ করতে হবে। তো সেগুলো করার জন্য কিন্তু আমি ছুট্টে নিচে চলে এসেছি। তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি একার হাতে, যেদিকে আমি নজর না দেবো আমার কিন্তু করার কেউ নেই। চটপট চটপট সমস্ত কাজগুলোকে কিন্তু আমি করে ফেলার চেষ্টা করছি। আর এই যেগুলো বন্ধ করা, এগুলো খোলা, এগুলোকেও কিন্তু মানে এই কাজগুলোও করতে অনেকটা টাইম লেগে যায়। তো নিজের হাতেই মানে একার হাতেই আমাকে সমস্ত কাজের দিকে নজর দিতে হয়, কোনোটা কিন্তু বাদ দেওয়া যায় না। দেখে মনে হচ্ছে এগুলো কোনো কাজ না, কিন্তু কাজের থেকেও কী বলতো দায়িত্ব এগুলো বেশি। তো এই দায়িত্বগুলো আমাকেই করতে হয়, আমার এই কাজ করার তো কেউ নেই। আর এটা এত বড় দায়িত্ব না, যদি এটা ঠিকঠাকভাবে মেনটেন না করি তাহলে কিন্তু আবার বুঝতেই পারছো বিশাল বড় একটা মুশকিল হয়ে যেতে পারে। তারপর একদম সন্ধে পুজো দিয়ে আমি উপরে আসলাম। এই যে জামা কাপড়গুলো রেখে গেছিলাম, ঠান্ডা তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো ভাবলাম এবার আমি ভাঁজ করে এগুলোকে তুলে রেখে দেব। আর জামা কাপড় ভাঁজ করার আলসেমি আমার একদিনের নয়, এটা কিন্তু আমার বহু পুরনো একটা কু অভ্যাস। তোমরা বলো না আমার সব ভালো, সব ভালো হয় না মানুষের, কিছু তার খারাপ গুণও থাকে। তার মধ্যে হচ্ছে জামা কাপড় ফোল্ড করা হচ্ছে আমার সব চাইতে বাজে অভ্যাস একটা। ভিডিও করি বলে কিন্তু তাড়াতাড়ি তাও ফোল্ড করার চেষ্টা করি, আর না হলে একবার সোফায় একবার বিছানায়, এই কিন্তু হয় আমার। আর তারপর দেখো বন্ধুরা, ওই জামা কাপড়গুলো তো গুছিয়ে রেখে দিয়ে আমি চলে আসলাম। এই যে মটরশুঁটি নিয়ে এসেছিলাম, এটাও তো একটা কাজ আমার, জানো তো, খুব বিরক্তর একটা কাজ। তবুও ভাবি যে না, নিজের হাতে বসে টুকটুক করে করব, ভালো মটরশুঁটিগুলো বেছে বেছে আনারই কিন্তু চেষ্টা করি। আর এটা করতে অনেকটা টাইম লেগে যায়। আরও কেন কিনে আনলাম বলো তো, ভেবেছি যে মটরশুঁটির কচুরি যখন খেতে মানে খাবো তখন কিন্তু অনেকটা বেশি পরিমাণে মটরশুঁটি লেগে যায়, মানে চলে যাবে। তারপরে তো সারা বছরের জন্য স্টোরে থাকবে না, তা সারা বছরের জন্য স্টোরে রাখার জন্য আমি কিন্তু আজকে আবার 2 কিলো গিয়ে মটরশুঁটি নিয়ে এসেছি। এই 2 কিলো মটরশুঁটি দেখো এতটা বেরিয়েছে। আর এখানে মটরশুঁটি দেখো এই যে টাবটার মধ্যে, এগুলো কিন্তু খারাপ জানো তো, আগের দিনের মটরশুঁটিগুলো বেশি ভালো ছিল। যাই হোক, আগের দিন কিন্তু 3 কিলো এনেছিলাম মটরশুঁটি, আর আজকে এনেছি 2 কিলো। তাতে হয়ে যাবে আমার সারা বছরের, আর কিনবো না এই বছর আর মটরশুঁটি। এটাই মানে কালেক্ট করে রাখলে চলে যাবে, কারণ আগের বছরের মটরশুঁটি কিন্তু এখনও অল্প কিছু আমার কাছে বেঁচে আছে। তো বেশি মটরশুঁটি আবার খাওয়াও কিন্তু ভালো নয়। যাই হোক, সারা বছর অল্প অল্প করে খেলে তখন আর কোনো ক্ষতি হবে না। আর মটরশুঁটির ডালও খাওয়া যায় আমি শুনেছি, বা আমি দুই একবার খেয়েছিও মটরশুঁটির ডাল, তবে আমি খুব একটা বেশি কিন্তু ভালোবাসি না বন্ধুরা মটরশুঁটির ডাল খেতে। কিচেন কাউন্টার টপ যখন পরিষ্কার করেছিলাম তখন কিন্তু আমি কিচেন ফ্লোরটা পরিষ্কার করিনি, রেখে দিয়েছিলাম, কারণ আমি জানতাম যে একটু পরে আমি এখানে এসে আবার কিচেনের ফ্লোরে কিন্তু কাজ করব, তাতে নোংরা হবে। তো বারবার এক কাজ না করে একবারে দুটো কাজ কিন্তু আমি করে নিলাম। আর এইভাবে কাজ করে কিছুটা কিন্তু সময়ও আমি সেভ করলাম। তো বন্ধুরা, আজকের মতন কিন্তু আমি এই পর্যন্তই রাখছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.